সো ফাইনালি আমরা কিন্তু এই ড্রোনটাকে এইভাবে ফ্লাই করতে পারি এবং এটা এস মোডে রাখলে এটা কিন্তু রিস্ক হয়ে যাবে। আমি এখন যদি এগুলো একটু নড়াচড়া করি, এই গাছটা অবস্টাকল যা আছে সব কিন্তু কিচ্ছু মানবে না, ভেঙে চুরে ফেলবে। বাট আমাদেরকে এন মোডে অর্থাৎ নর্মাল মোডে এই ড্রোনটাকে কিন্তু ফ্লাই করতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে DJI Air 3S। এই ড্রোনটা অনেকদিনের একটা স্বপ্ন ছিল। বিশেষ করে আমি এর আগে DJI mini 4 Pro use করেছি, পরবর্তীতে আপডেট করে এই ড্রোনটা নিলাম। তো এই ড্রোনটা বেশ কিছুদিন আমি ইউজও করেছি এবং এটার ইনটেক প্যাকেটটা কেমন থাকে, কিনলে কেমন হবে, সেই এক্সপিরিয়েন্সগুলো অবশ্যই শেয়ার করব। বিশেষ করে যারা drone কিনতে চান তাদের এই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। তো চলুন শুরু করা যাক। আপনি যখন ড্রোনটা কিনবেন তখন এরকম একটা বক্স পাবেন, দোকান থেকে দেবে, একটা পলি করা থাকে। তো সেটা কাটার পর আমরা সরাসরি ড্রোনটাকে হচ্ছে এভাবে আনফোল্ড করে ফেলবো। এবং এখানে আসলে দেখতে পাচ্ছেন এই পাশে একটা কিউআর থাকে, এই যে একটা কিউআর, এই কোডটা হচ্ছে আপনার মূলত স্ক্যান করতে বলে ওরা যে এটা কিভাবে ইনস্টল করতে হয় এইসব কিছু। তো এটা এখন কাজ নাই। তো একটা ব্যাগ পেয়ে যাব আমরা, এই যে দেখতে পাচ্ছেন আমি ব্যাগটা একটু যদি বের করি, এটা কিন্তু অনেক বড়, মোটামুটি একটা বড় একটা ব্যাগ। আর এটার আসলে আর তেমন কোনো কাজ নাই, সো এটা একটু দূরেই রাখি, এখন দরকার নাই। তো এখন এই যে ব্যাগটা খোলার পর আমরা জাস্ট এটার একটা লক আছে। আমি যখন প্রথম কিনছি আসলে ভয় ভয় তো তখন আসলে এইভাবে খোলার সাহস পাই নাই। এটা জাস্ট এই যে এইটা একটু টান দিলেই তখন এটা জাস্ট খুলে ফেল যায় আর কি। তো যাই হোক, এরকম আমরা কিছু কাগজপত্র পাবো, দেখতেই পাচ্ছেন এরকম। তো এখানে প্রথমেই তো আমরা এগুলা পাবোই, এবং এখানে আর একটা পার্ট আছে। এই পার্টের ভিতরে মূলত কি কি থাকে, এরপর মেন ইউনিট গুলো আমি দেখাবো। অনেক কিছু আছে, জাস্ট আপনারা একটু দেখেন। তো এখানে দেখেন আমি যা পেলাম, এখানে হচ্ছে সিলিকন চিপ আছে দুইটা, এছাড়া ড্রোনের একটা হচ্ছে যে বডিতে একটা ফোম থাকে, আর একটা কেবল পেয়ে যাবেন টাইপ C to type C, আর একটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, এবং এর সাথে আসলে কিছু স্টিকার আছে, আমি এখনো খুলে দেখি নাই এগুলাই। তো এগুলা আসলে মেন কাজ না, আমরা মেন ইউনিটটা আসলে এখন দেখব। সো এটা আমরা এই করে ফেললাম। করার পর আমরা এখানে কিছু প্রপেলার পেয়ে যাব, এই প্রপেলার গুলো আমাদেরকে লাগাতে হবে, এটা আমরা এখানে রেখে দিলাম। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন বডি ড্রোনের, বিশাল বড় সড়ো ব্যাপার। মানে আগে DJI mini 4 Pro use করছি তো বিশাল বড়। সো এটা যদি আমি একটু খোলার চেষ্টা করি, একটা পলি, এইগুলা সবগুলো হচ্ছে এখানে পলি দিয়ে মোড়ানো থাকে। তো এই হচ্ছে আমাদের মেন ইউনিটটা আর কি, ড্রোনের মেন ইউনিটটা হচ্ছে এটা, এটাই কিন্তু হচ্ছে ফ্লাই করবে। তো যাই হোক, এটাও আমরা রাখি, আমি সেট আপ করে দেখাবো, ইভেন ফ্লাই করেও দেখাবো। তো এরপরে সবচাইতে ইন্টারেস্টিং যে ব্যাপারটা, এটা হচ্ছে একটা লেন্স ফিল্টার। এখানে তিনটা লেন্সের ফিল্টার রয়েছে, তিনটা তিনটা ওয়েদারে আর কি ইউজ করা যায়। আমি মোটামুটি ইউজ করেছি, সেই এক্সপিরিয়েন্স গুলো আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি, জাস্ট আগে বের করে নেই। এরপর আমরা পেয়ে যাব হচ্ছে তিনটা ব্যাটারি একই সাথে চার্জ দেওয়ার যে হাবটা, চার্জিং হাবটা, সেটা আমরা পেয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এটা ইভেন এটাতে একটা মজার ব্যাপার হচ্ছে যে 65 ওয়াট চার্জার দিয়ে আপনি হচ্ছে চার্জ করতে পারবেন, যেটা দ্রুত চার্জ ওঠে। আমি এখনো 65 ওয়াট ইউজ করি নাই, সো ওই চার্জারটাও কিনতে হবে। এবং সর্বশেষ আমরা পেয়ে যাব হচ্ছে সেই RC2 যে রিমোটটা রয়েছে সেই রিমোটটা। সো ব্যাগটা আমি একটু রাখি এদিকে। ওকে, এখন এটা হচ্ছে আমাদের সেই RC2 DJI Mini 4 Pro সাথে যে রিমোটটা দেয় সেম সেই রিমোটটাই পাবেন। তো এটা পাওয়ার পর আপনারা জাস্ট এখানে অ্যান্টেনাগুলো এইভাবে করতে পারবেন। সো এটা হচ্ছে RC2 যে রিমোটটা, সেটা খুবই ভালো একটা রিমোট। তো আমরা কিভাবে এখন এটা ইউজ করতে পারি চলেন এই বিষয়টা একটু দেখি। ব্যাটারি যেটা, এখানে দুইটা ব্যাটারি আছে আর আরেকটা আছে ড্রোনের সাথে। তো আমি এটা এখানে রেখে দিলাম। এখন এখানে দেখেন যে ড্রোনটাকে আনফোল্ড করতে হবে। প্রথমে এখানে আনফোল্ড করতে হবে। আনফোল্ড করার জন্য আপনি জাস্ট এখান থেকে এই যে এখানে দেখেন নির্দেশনা দেওয়াই আছে যে press here to remove the gimbal protector. So এখানে এটা চাপ দিয়ে ধরতে হবে। এখানে আমি প্রথমে এটা বুঝি নাই, দোকানদার আমাকে বুঝিয়ে দিয়েছিল। সো ভিডিওটা যদি আপনি দেখেন আপনার আসলে কারো কাছ থেকে আর কি বুঝে নিতে হবে না। সো এটা আমরা এইভাবে চাপ দিয়ে প্রেস করে ধরে রাখবো, তারপর এটা খুলে যাবে। সো এটা হচ্ছে লেন্স প্রোটেক্টর, এটা খুলে ফেললাম। দেখেন রে ভাই, মানে ছোটখাটো একটা হাতি মনে হয়, ক্যামেরা কিন্তু এখানে দুইটা লেন্স। সো দেখতেই পাচ্ছেন। এখন এইখান থেকে আমরা এটা এদিকে আনফোল্ড করব, অর্থাৎ সামনের যে দুইটা হাত থাকে এটা জাস্ট শুধুমাত্র এইভাবে সোজা দিলে চলে যাবে। এখন এই নিচের দুইটা কিন্তু সোজা দিলে হবে না, এখানে নিচের দিকে এটা ডাউনে দিতে হবে, তাহলে এটা সোজা হবে। এরপর এটা। সো আমাদের কিন্তু drone কিন্তু আনফোল্ড হয়ে গিয়েছে। এখন আমাদের যেটা করতে হবে, এখন এটাতে পাখা সেট আপ করতে হবে। আচ্ছা, আমি রিমোটটা এখানে রাখি। পাখা সেট আপ করতে হবে, অর্থাৎ এই যে এইগুলা পাখা দেখে এখানে কয়টা আছে। আচ্ছা, এটা হচ্ছে লেন্স প্রোটেক্টর, ওইটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলা পাখা থাকে, আপনি হচ্ছে পুরা দুই সেট পাখা এক্সট্রা প্রপেলার যেগুলা এগুলা পেয়ে যাবেন। আর সাথে এখন আমরা এই চারটা, অর্থাৎ এখানে এই চারটা আমরা চারটা পাখার সাথে লাগাবো। বাট এখানে সবচাইতে লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে ড্রোনের যে মোটরগুলো, আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক এবং এটা হচ্ছে হোয়াইট কালার এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই উপরে। সো এটাতে কিন্তু কোনো লাট সিস্টেম নেই, যেমন আগেরটা হচ্ছে লাট সিস্টেম ছিল DJI Mini 4 Pro-তে, বাট এটাতে কিন্তু কোনো লাট সিস্টেম নেই। এটাতে হচ্ছে জাস্ট সকেট এবং স্প্রিং সিস্টেম। যেমন এটা হচ্ছে ব্ল্যাক এবং এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদা। সো ব্ল্যাক আর হোয়াইট এই দুইটা আপনাকে বুঝতে হবে। তারপরে দেখেন যেমন এখানে আমি যদি একটু এখানে রাখি, এটা হচ্ছে ব্ল্যাক, সরাসরি ব্ল্যাক। সো ব্ল্যাকের সাথে এই ব্ল্যাকটা আমাকে মিল করতে হবে। দেন এইখানে আমি যদি আপনাদেরকে একটু ক্লোজ শট নিয়ে দেখাই, এখানে দেখেন যে এই ছিদ্রগুলো দেওয়া আছে। তো আমরা কি করব, জাস্ট এগুলো আপনি দেখলেই বুঝবেন, তারপরে একটু বলে দিলাম। এখন এটাকে মিল করতে হবে। এই যে ছিদ্রটা, এটা ব্ল্যাকের সাথে ব্ল্যাক যাবে, উল্টাপাল্টা লাগাইলে কিন্তু drone কিন্তু ক্র্যাশ করবে। সো খুব সাবধানের সাথে এটা লাগাবেন, তো খুব দেখে তারপরে এটা লাগাবেন। এবং এখানে স্প্রিং সিস্টেম, এটা আমি যদি একটু এইভাবে করি, ওকে, জাস্ট এখানে কিন্তু এটা লেগে গেল। এরপর এটা হচ্ছে হোয়াইট, সেম ভাবে চারটায় আমরা লাগিয়ে নিব। ওকে, লাগিয়ে নিলাম। একটু ভালো করে মনোযোগ দিয়ে লাগাবেন, এগুলা কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা বেশি। দেখেন আমি ব্ল্যাকটা হোয়াইটে লাগাইছিলাম প্রায়। তো এটা হচ্ছে ব্ল্যাক, দেখা যাক। ওকে, আমার কাছে এটাই ভালো মনে হয়েছে, কারণ লাট অনেক সময় স্লাক হয়ে যায়, সমস্যা করে। এটা খুব ভালো হয়েছে, এটা খোলার প্রয়োজন নাই, একবার লাগাইলেই হয়। তো আমরা কি করব এখন, ওকে একটা দেখে নিলাম। ওকে, এখন কিন্তু আমাদের drone কিন্তু ফ্লাই করার জন্য রেডি, ফুললি হচ্ছে এটা রেডি আছে। আমরা চাইলে এখন এটা ফ্লাই করতে পারবো। আচ্ছা, প্রথমেই আপনাদেরকে এই লেন্সের যে ফিল্টারগুলো সেটা একটু দেখাই। এনডি ফিল্টার বলে এইগুলাকে, অর্থাৎ এটা যদি একটু খুলে দেখাই, তিনটা দেখতে পাচ্ছেন, তিনটা লেন্স প্রোটেক্টর রয়েছে এবং এই drone এর সাথে আছে একটা, এই যে এই ক্যামেরার সামনে এটা হচ্ছে একদম ক্লিয়ার লেন্স। এটা যদি আমি একটু ধরি এইভাবে, আমি একটু এখানে এইভাবে রাখলাম, জাস্ট এটা এইভাবে ধরে একটু স্লাইড করলে এটা খুলে যায়। দেখেন মনে হয় যে কিছুই নাই, এটা হচ্ছে ফুললি হোয়াইট। তো এটা যদি আপনি ইউজ না করতে চান, জাস্ট এখান থেকে একটা নিয়ে এইভাবে আবারও এখানে সকেট সিস্টেম করা আছে, এই যে আবারও লাগিয়ে দিলেই হবে। এইগুলার আসলে কাজটা কি, যেমন ফুল দুপুরবেলা মানে সান প্রোটেকশনের জন্য এগুলা ইউজ করতে পারেন। যখন দেখা যাবে যে রোদের মধ্যে অনেক সময় ফুটেজগুলো ঝলসে যেতে পারে এবং একটু কালারফুল লাগার জন্য এই এনডি ফিল্টারগুলো কিন্তু ইউজ করতে পারেন। এবং ওরা এই জন্যই মূলত দিয়েছে, এতটা কালারফুল হয়। আমি নিজে ইউজ করেছি, ফুললি ন্যাচারাল মনে হয় সাদার চাইতে। যখন বিশেষ করে হচ্ছে যে যখন মানে রোদ বেশি, রৌদ্র উজ্জ্বল থাকে, তখন হচ্ছে মূলত এরকম হয়, অর্থাৎ সাননি ডে যেগুলা, তখন কিন্তু সেই দিনগুলাতে আপনার এই দুইটা লেন্স লাগে। আর একটা হচ্ছে ফগ অথবা কুয়াশা যদি থাকে সেটা কাটানোর জন্য মূলত এখানে আর একটা আছে। সো টোটাল তিনটা এনডি ফিল্টার পেয়ে যাবেন। এইগুলা যদি এক্সট্রা কিনতে যান আরো 12,000 টাকা আপনাকে গুনতে হবে, বাট এই কম্বো প্যাকেজের সাথে কিন্তু এটা ফ্রি দেয়। সো আশা করি এটা বুঝতে পারছেন। তো এটা আমরা রাখলাম। এখন এই যে drone টা, এটাকে ফ্লাই করার জন্য আমাদের চালু করতে হবে কিভাবে, এটা একটু দেখি। দেখেন এটার ব্যাটারির ভিতরে হচ্ছে সুইচ। আমি যদি একটু দুইটা প্রেস করি পরপর, এক প্রেসে কিন্তু হবে না, দুইটা পরপর প্রেস করলে এই যে ড্রোনটা কিন্তু একটা সাউন্ড করে কিন্তু রেডি হয়ে গেল। এখন আমি যদি এই রিমোটটাকে একটু এই পাশে, এই যে পিছনে যে আপনার এইগুলা রয়েছে, এগুলার নাম যেন কি সঠিক মনে নাই এখন আমার, কি যেন বলে রে মনে নাই। আচ্ছা, তো এই দুইটা আমরা লাগিয়ে নিব, জয়স্টিক, রাইট, জয়স্টিক মনে পড়েছে। সো এই জয়স্টিক দুইটা লাগিয়ে নিলাম। এরপরে আমরা সেম ভাবে এখানে একটু ডাবল প্রেস করলেই, পরপর দুইটা প্রেস করলেই আমাদের কিন্তু এই আরসি যে রিমোটটা সেটাও কিন্তু অন হয়ে যাবে। সো এখন আমাদের drone কিন্তু পুরোপুরি ফ্লাই করার জন্য প্রস্তুত, বাট রুমের ভিতরে আসলে ফ্লাই করাটা ঠিক হবে না, এত দামি একটা drone. তো আশা করি আমরা একটু এখন বাইরে যাব এবং বাইরে গিয়ে এই জিনিসটা আমি আপনাদেরকে এখন ফ্লাই করে দেখাচ্ছি। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন রিমোটে এখন ক্যামেরা চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যে পাশ থেকে ভিডিও হচ্ছে এই পাশ থেকে এই যে আমি ভিডিও করতেছি। মানে অস্থির ক্যামেরার কোয়ালিটি রে ভাই, জাস্ট অসাম। আমি বেশ কিছুদিন ইউজ করেছি, সত্যি অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না। হ্যাঁ, তো আমরা এখন একটু আউটডোরে যাই এবং একটু ফ্লাই করে দেখি, চলেন।
তো দেখতেই পাচ্ছেন আমার হাতে এই যে ড্রোনটা, এটা হচ্ছে DJI Air 3S। আমরা এখন এটাকে একটু ফ্লাই করে দেখব। আমি কিন্তু এখন আউটডোরে রয়েছে, অর্থাৎ বাইরে রয়েছি। সো এটাকে একটু ফ্লাই করে দেখি। তো এটা ফ্লাই করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আসলে এইভাবে একলা রাখা যাবে না। তো আমি একজনকে এখানে আসতে বললাম, এটা একটু ধরো এইভাবে, হ্যাঁ, এই ড্রোনটা, আচ্ছা এইভাবে ধরে রাখো। তো ড্রোনটা কিন্তু এখন স্টার্ট রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই যে এই যে আমাদের যে রিমোটটা রয়েছে, অর্থাৎ RC2 যে রিমোটটা, এই রিমোটটাকে আমাদের প্রথমে যেটা করতে হবে যে এই দুইটা জয়স্টিক, হ্যাঁ তুমি একটু পিছনে যাও, কারণ হচ্ছে যে এটা গাছ রয়েছে এখানে। ওকে, তো দেখতে পাচ্ছেন এই জয়স্টিক দুইটাকে একসাথে যদি আমরা এরকম করি তাহলে কিন্তু এটা কিন্তু ফ্যানগুলো কিন্তু টেক অফের জন্য প্রস্তুত। হ্যাঁ, এখন আমি এখান থেকে যদি এটা একটু উপরের দিকে দেই এই জয়স্টিকটা, অর্থাৎ বাম হাতে যেটা, তাহলে কিন্তু সাথে সাথে এটা কিন্তু ফ্লাই করবে। তো দেখি আমি একটু এই যে দিলাম, দেখেন এটা কিন্তু সাথে সাথে কিন্তু ফ্লাই করলো, এই দেখছেন, এবং হোম পয়েন্টটা কিন্তু আপডেট হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন হোম পয়েন্টটাও কিন্তু আপডেট হয়ে গেল। সো আমি এটা একটু স্পট মোডে রাখলাম, এর কারণ হলো যে এটা তাছাড়া ওই শব্দটা বারবার আপনাদের হয়তো বিরক্ত লাগবে, বাট আপনারা সবসময় এন মোড অর্থাৎ নর্মাল মোডে চালাবেন, এখানে দেখতে পাচ্ছেন। সো এইভাবে কিন্তু চালাবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি ড্রোনটাকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন ফ্লাই হচ্ছে। সো ফাইনালি আমরা কিন্তু এই ড্রোনটাকে এইভাবে ফ্লাই করতে পারি এবং এটা এস মোডে রাখলে এটা কিন্তু রিস্ক হয়ে যাবে। আমি এখন যদি এগুলো একটু নড়াচড়া করি, এই গাছটা অবস্টাকল যা আছে সব কিন্তু কিচ্ছু মানবে না, ভেঙে চুরে ফেলবে। বাট আমাদেরকে এন মোডে অর্থাৎ নর্মাল মোডে এই ড্রোনটাকে কিন্তু ফ্লাই করতে হবে। সো আজকের এই ভিডিওতে মূলত এই পর্যন্ত আপনাদেরকে দেখালাম। পরবর্তীতে আমরা আসলে একটা নতুন অন্য একটা কিছু দেখাবো, ড্রোনের যে অ্যাডভান্স লেভেলের কাজগুলো রয়েছে এবং অন্য অন্য যে সিস্টেমগুলো রয়েছে সেই বিষয়গুলো দেখাবো। অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। আল্লাহ হাফেজ।